আমাদের ফ্যান্সদের মন জুগিয়ে চলতে হবে, এটাই হচ্ছে নিয়ম। So I am trying my best. Breakup হয়েছে এবং যদি কখনো ভালো অপরচুনিটি পাই অফকোর্স করবো। মানে আমি সারাক্ষণ টিভির সামনে বসেছিলাম, লাইভ দেখছিলাম, and I was feeling really really bad. And luckily আমার ওদের কোনো কাজ ছিল না, সো বাসায় ছিলাম, ফ্যামিলির সাথে ছিলাম। বাট ব্যাপারটা অনেক দুঃখজনক, because স্কুলে যতগুলো বাচ্চা ছিল সবাই আমাদের ভবিষ্যৎ। সো এইভাবে আসলে চোখের সামনে ভবিষ্যৎগুলো যখন সরে যায়, এটা আসলে একদমই মেনে নেওয়ার মতো না।
আপু, এবার ঈদে আপনারই সহকর্মীরা নাটকের যারা নাটক করে তারা কিন্তু সিনেমায় কাজ করেছে এবং অনেক সুনাম কুড়াচ্ছে, সেই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? যাদের সাথে কাজ করেছেন, যাদের পরিচিত আপনার, তারা কাজ করছে এবং আপনার এভাবে কাজ করার ইচ্ছা আছে কিনা?
যারা এবার সিনেমায় কাজ করেছেন সবাই কাজের ক্ষেত্রে আমার সিনিয়র এবং I have deeply respect for them. এবং আসলে খুব ভালো লেগেছে, because একটা টাইমে সবাই বলতো যে না, নাটকের মেয়েরা সিনেমায় আসবে না, মানে বলতো যে নাটকে যদি তোমাকে দেখে তাহলে সিনেমায় কেন তোমাকে দেখবে। সো এই যে এইটা চেঞ্জ হয়েছে, it's a huge thing. So আমার সিনিয়র আপুদের জন্য অনেক অনেক রেসপেক্ট এবং ইনশাআল্লাহ I will try to do something like that in future.
মাহিয়াপুর কোনো ইচ্ছা আছে কিনা বা সামনে কোনো প্ল্যান আছে কিনা যে আপনিও সিনেমার সাথে যুক্ত হচ্ছেন বা কারোর সাথে, সাকিব খানের সাথে?
এখন পর্যন্ত কোনো কথা সেরকম ভাবে হয়নি, বাট I think প্রত্যেকটা আর্টিস্টের ইচ্ছা আছে বড় পর্দায় কাজ করার। সো যদি কখনো ভালো অপরচুনিটি পাই অফকোর্স।
আপু, আপনি তো মুশফিক ফারহান ভাইয়ের সাথে অনেক নাটক করেছেন এবং আপনাদের জুটিটা দর্শক অনেক পছন্দ করে। ভাইয়ের সম্পর্কে একটু জানতে চাই যে কাজের অভিজ্ঞতাগুলো কেমন থাকে, সে অনেক দুষ্টু নাকি?
দুষ্টু এজ ইন লাইক মুশফিক তো আমার অনেক আগে থেকে ফ্রেন্ড, সো কাজের ক্ষেত্রে আমার ওর সাথে বন্ডিং খুব ভালো। যখন আমরা কোনো কাজ করি আমরা স্ক্রিপ্ট নিয়ে ডিসকাস করি সেটে। দুষ্টামি থেকে I think he is much more serious about his work, কারণ ওর কাজগুলো যখন স্ক্রিনে মানুষ দেখে I think মানুষ বুঝতে পারে যে ও অনেক হার্ড ওয়ার্কিং।
তখন মাঝখানে কিন্তু একটা কথা উঠেছিল যে আসলে আপনার সাথে মুশফিক ভাইয়ের প্রেমের একটি গুঞ্জন ছড়িয়েছিল, ঠিক আছে?
অসম্ভব, এরকম কোনো কথা আমি শুনিনি, অসম্ভব। ও আমার অনেক ভালো ফ্রেন্ড এবং আমরা অনেক আগে থেকে ফ্রেন্ড, 2014 থেকে ফ্রেন্ড। যখন থেকে আমি অ্যাক্টিং করি না, মুশফিক অ্যাক্টিং করে না, তখন থেকে আমরা।
আচ্ছা
আচ্ছা, উত্তরার যে শুটিং হাউসগুলোতে শুটিং বন্ধ হয়ে যাওয়ার একটা ব্যাপার ছিল, সে বিষয়ে আপনি কিছু বলতে চান কিনা?
আমি ব্যাপারটা
জান না, উত্তরাতে যে শুটিং হাউসগুলো আছে, মালিক শ্রমিকরা সেখানে শুটিং করতে দিবে না, এরকম কথা হচ্ছিল,
I don't know about,
জানেন না আপনি? কিন্তু হয়েছে, আপনি এটা
অনেকগুলো শুটিং অলরেডি প্যাকআপও হয়েছে বিষয়টা নিয়ে।
আমার এখন পর্যন্ত হয়নি, সো ওটার ব্যাপারে জানি না যেহেতু, সো আমি কমেন্ট করতে
আপু, আপনাকে নিয়ে অনেক ধরনের গসিপ ছড়ায়, সেই গসিপগুলো সম্পর্কে একটু জানতে চাই।
কি কেমন এক্সাম্পল বিয়ে তো
প্রেম নিয়ে গসিপটাও ছিল।
প্রেম নিয়ে গসিপ হয়, কিছুদিন আগে এটাও একটা শোনা গেছে, প্রেম প্রেম নিয়ে গসিপ হয়েছে, ব্রেকআপ হয়ে গেছে, আপনি এটা ফেসবুকে পোস্ট করেছেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, না আমি কখনোই পোস্ট করিনি যে আমার ব্রেকআপ হয়েছে, এটা আমি জানি না। আমি নিজেও নিউজে দেখেছি যে আমার ব্রেকআপ হয়েছে এবং That was absolutely funny. আমি আসলে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা যারা স্পেশালি আমাদের বাংলাদেশের নিউজ পোর্টালগুলা, যাতে মানে কোনো নিউজ করার আগে অ্যাটলিস্ট যাতে সেই আর্টিস্ট থেকে মানে শিওর হয়ে কেউ নিউজ করে যে আপু আসলেই কি এটা হয়েছে কিনা, because সবাই তো আসলে নিউজের উপর অথেন্টিসিটি আমরা সবাই এক্সপেক্ট করি। সো যদি আসলে এরকম মিথ্যা নিউজ হয়, পরে যখন সত্যি নিউজ হবে হয়তো কেউ বিশ্বাস করবে না। সো এটা অনেক বড় একটা রিকোয়েস্ট আমার সব সাংবাদিক ভাইদের কাছে।
মাহিয়াপু নাকি মন খারাপ হলে কান্নায় চোখ ভাসিয়ে ফেলে, বিষয়টা কতটুকু সত্য?
না, আমি অনেক কম কাঁদি, বাট যেদিন কাঁদি সেদিন একটু কাঁদি, বাট অনেক রেয়ার।
আপু, আপনারা তো পাবলিক ফিগার, অনেক সময় অনেক ধরনের ড্রেস পরে বিতর্ক হয়, কি বলবেন এ ব্যাপারে নিয়ে?
আসলে ওটা নিয়ে আমার স্পেসিফিকলি কিছু বলার নেই। Some people will like it and some will not. So যেহেতু বাংলাদেশে থাকি, আমাদের ফ্যান্সদের মন জুগিয়ে চলতে হবে, এটাই হচ্ছে নিয়ম। So I am trying my best.
Thank you. Okay, ছেড়ে দিই। হ্যাঁ,
Okay, thank you.
Thank you, thank you.
thank you.